কইবে এই মেশিনে বড় ধরনের সমস্যা হয়ে গেছে, কারণ মেকারের দ্বারে নিয়ে যাও। তাই মেকারের দ্বারে নিয়ে যাও। দেখো, এই সামান্য সমস্যার জন্য আমরা কিন্তু হয়রানি হয়ে যাই, আমরা অনেক টেনশনে থাকি, সেলাই মেশিন ঘরের নষ্ট, কাজ করতে পারি না, অনেক দিনে অনেক টেনশন মাথায় থাকে। তো এজন্য বলি যে তোমার মেশিন যে ধরনের যে কোনো সমস্যা হোক, তোমার মেশিন তুমি ঘরে বসে বসে ঠিক করে নিবা। সুপ্রিয় দর্শক মন্ডলী, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের আমার থাম্বনেল দেখি বুঝতে পারছো কি নিয়ে কথা বলবো। সেলাই মেশিনের দুই ধরনের সমস্যা নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো। তো তোমাদের চোখের সামনেই আমি একটু মেশিনটা চালাইয়ে দেখবো যে আসলে কি সমস্যা। তো আমার সাথে থাকো।
বন্ধুরা, সেলাই মেশিনটা যেভাবে আছে সেভাবেই আমি চালাইয়া তোমাদের দেখাবো। তো আমি কিন্তু হাতে একটা কাপড় নিছি, কাপড়টা কি কাপড় সেটা তোমরা দেখতেই পারছো, কিন্তু ভালোর জন্য নিছি, সেলাইটা দেখার জন্য, স্পষ্ট দেখার জন্য। তো এই যে দেখো সেলাই করছি, সেলাই সমস্যাটা তোমাদের চোখের সামনেই দেখাচ্ছি, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো।
বন্ধুরা, এই যে সেলাই এইটুক করছি, তার ভিতরে এই যে এই সেলাই হয় না, তারপরে এই সেলাই হয় না, এই যে দেখো এটা কি সেলাইটা ফাঁকা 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 হয়। এই যে যেমন এই যে দেখো সেলাই এই ফাঁকা ফাঁকা, তারপরে এই মানে ফলোডিন বলে, ফলোডিন বা স্কিপ বা ফাঁকা ফাঁকা সেলাই হয়। তোমরা যে যেটাই বলো না কেন, সমস্যা আজকের এই কিসের জন্য হয় এইটা নিয়েই আজকে পুরো ভিডিওটা। তো দেখো,
আমরা অনেকেই ভেবে থাকি সেলাই মেশিনের কোনো ধরনের সমস্যা হলে ঠিক করাটা অনেকটাই কঠিন, কিন্তু না, সেলাই মেশিনের যত বড়ই সমস্যা হোক না কেন ঠিক করতে কোনোই কঠিন নয়। দেখো আজকের ভিডিওতে ছোট ছোট দুইটাই সমস্যা দেখাচ্ছি, যেহেতু তোমাদের এ ধরনের সমস্যা হলে যেন তোমরা বাসায় বসে বসে ঠিক করে নিতে পারো।
মানে মোট কথা সুইটা উল্টো লাগানো হয়েছে, এ কারণেই সেলাইটা তোমার ফাঁকা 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 হয়। স্কিপ পরে ফলোডিন পরে যে যেটাই বলো না কেন, সমস্যা এইটার জন্য। তো আমি সুইটা খুলে আমি সঠিকভাবে লাগাইয়া আবারও তোমাদের চোখের সামনে চালাবো। এই যে
আমরা সেলাই মেশিনের সুই সবাই চিনি, কিন্তু দেখা যায় অনেক সময় আমরা সঠিক নিয়মে সুইটা লাগাতে পারি না। তো আজকে জেনে নেব কিভাবে সুইটা লাগাতে হয়,
কারণ সুই কিন্তু সবাই চিনো। এই যে দেখো এক সাইডে এই যে মানে গ্যাপ আছে, উপরে সমান, আর এই মিডলের ছিদ্রের একটু উপরে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা সব সময় ভিতরে থাকবে। আর দেখো এখানে এক সাইড একেবারে চেরা থাকবে, এই চেরা ফাঁকা, এই সাইডটা সব সময়ের জন্য কি বাহিরে থাকবে। এইটা ফলো করবা সব সময়। তো আমি এখন সঠিকভাবে সুইটা লাগাই নিব। এই যে দেখো, এইটা কিন্তু পুরোটাই উঠবে, এখানে একটা গার্ড আছে, এই যে আমি এই শুধু এই আর উঠবে না উপরে। এখন তোমার এখানে একটা চাবি আছে, এই দেখো, এই যে এই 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 চাবি দিয়ে টাইট দিয়ে নিবা। এই আমি টাইট দিলাম, এই দেখছো, সঠিকভাবে ধরে এটা টাইট দিলে টাইট হয়ে যাবে। তো এখন আমি আবারও সুতাটা লাগাই নিব। বন্ধুরা আমার চশমাটা একটু সমস্যা হয়, আমি খুলে নিলাম। তো আমি সুতাটা লাগাই নিতেছি, একটু সাথে থাকো, পুরো ভিডিওটা বন্ধুরা দেখবা। আজকের ভিডিওটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, কেউ স্কিপ করবে না, সবাই পুরোপুরি ভিডিওটা দেখতে থাকো। এই যে ববিন কেসটা, ববিন কেসটা কিন্তু লাগাই নিবা। ববিন কেসটা লাগাই এইভাবে, এই যে দেখো, এই যে ববিন কেসের ভিতরে এই যে এই এভাবে একটা আওয়াজ হবে, সব সময়ের জন্য ববিন কেস লাগানো একটা আওয়াজ হবে। এই আমি সুতোটা তুলে নিব। বন্ধুরা দেখো তোমরা, এই যে দেখো আগের সেলাইটা এই এই ফাঁকা ফাঁকা, এই একটা ফাঁকা, এই একটা ফাঁকা, সেলাই ফাঁকা হয়, সেলাই এই ভালো হয়েছে এই স্কিপ করছে, এই ভালো হয়েছে এই স্কিপ করছে। এখন আবার আর এক সাইড থেকে সেলাই করব তোমাদের চোখের সামনেই। এই
তোমার বাসায় যে সেলাই মেশিনটা রয়েছে, এই সেলাই মেশিনটায় কখনো যদি এই সেলাই ফাঁকা ফাঁকা হয়, ফ্লোটিং পরে, স্কিপ পরে, তাহলে তুমি সরাসরি নিডলটা সুইটা ফলো করবা। ফলো করলেই তুমি এই সমস্যা ধরতে পারবা।
দেখো এখন এইটা কিন্তু এই আগের সেলাই, এই এই যে একটা ফ্লোটিং, এই যে দেখো এই এই একটা স্কিপ, আর এখন সেলাই করছি এইটা, এটা কিন্তু কোনো জায়গায় কোনো একটা স্কিপ নাই, দেখছো এই যে সেলাই এটা, আর এইটা কিন্তু আগের সেলাই, এই যে ফাঁকা ফাঁকা, ঠিক আছে। এই যে দেখো এইটা ফাঁকা, এই সেলাইটা কোনো একটা সেলাই লুজ নাই, স্কিপ নাই, দেখছো পুরোপুরি ফ্রেশ সেলাই। বন্ধুরা তাহলে দেখো শুধু একটা সুই উল্টো লাগানো হয়েছে বিধায় সেলাইটা ফাঁকা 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 হয়। দেখো এভাবে কিন্তু আমরা এই সেলাই মেশিন প্রায় ঘরে ঘরেই আছে। শুধু ছোটখাটো সমস্যা নিয়ে, ধরো আমি কাপড়, সাপোজ তুমি কাপড় সিলাইতেছো তোমার মেশিনে, হঠাৎ করে সুইটা ভেঙে গেছে, এখন তুমি তো সেলাই সুইটা লাগাইতে পারতেছো না, তুমি সেলাই মেশিনের সুই কিভাবে লাগাই সেইটাই তুমি জানো না, সেইটাই তুমি জানো না। হট করে পাশের রুমের ভাইয়ারে বলো, ভাইয়া আমাকে একটা সুই লাগাই দিয়ে যান, সুইটা ভেঙে গেছে, আমি কাজ করতে পারছি না। সে ভাইয়াও নিডে সুই লাগাইতে পারছে না, আইয়া সে সুইটা কি করছে, লাগাই দিছে। সে জানে যে সে ঠিক মতনই লাগাইছে, কিন্তু আসলে সুইটা যে উল্টো লাগাইছে সে কিন্তু নিজেও জানে না। তো তুমি কি করছো, তুমি কাপড় সেলাই করতেছো, সেলাই করার ক্ষেত্রে এই যে ফাঁকা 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 সেলাই, ভাইয়ের দ্বারা আবার গেছো, ভাইয়া এই সমস্যা, সেলাই হয় না, ফাঁকা ফাঁকা হয়।
কইবে এই মেশিনে বড় ধরনের সমস্যা হয়ে গেছে, কারণ মেকারের দ্বারে নিয়ে যাও। তাই মেকারের দ্বারে নিয়ে যাও। দেখো এই সামান্য সমস্যার জন্য আমরা কিন্তু হয়রানি হয়ে যাই, আমরা অনেক টেনশনে থাকি, সেলাই মেশিন ঘরের নষ্ট, কাজ করতে পারি না, অনেক দিনে অনেক টেনশন মাথায় থাকে। তো এজন্য বলি যে তোমার মেশিন যে ধরনের যে কোনো সমস্যা হোক, তোমার মেশিন তুমি ঘরে বসে বসে ঠিক করে নিবা। তো বন্ধুরা এই যে দেখো সেলাই ফাঁকা ফাঁকা কেন হয়, শুধু নেডেলটা উল্টো লাগাইছে এই বিধায় সেলাই ফাঁকা ফাঁকা হয়। তাহলে আমি সেলাই ফাঁকা ফাঁকা ফলোডিন স্কিপ যাই পড়ুক না কেন, আজকের এই সমস্যা তোমাদের বুঝাইতে পারছি কিনা জানি না। তো আমার সাথে থাকো, কেউ স্কিপ করবে না, পুরোপুরি দেখতে থাকো।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।